আসসালামু আলাইকুম, চলে আসছি নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের আশেপাশে একটি অ্যাপার্টমেন্ট এবং বেশ সুন্দর, স্মার্ট এবং চারিদিকে ওপেন স্পেস সহ খোলামেলা একটি অ্যাপার্টমেন্ট। সেগুলো নিয়ে আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব। তো চলুন, অ্যাপার্টমেন্টে ঢোকার আগে আমরা লবি স্পেসটা দেখি। পুরোটাই লবি স্পেস, প্রতি ফ্লোরে চারটি করে ইউনিট এবং দুটি করে লিফট, সব কিছু একদম ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্ট। এবং এই হলো সিঁড়ি, আমরা সিঁড়ি থেকে সোজা সামনের দিকে চলে যাবো অ্যাপার্টমেন্টে। তো চলুন ফ্ল্যাট দেখে আসি। That is entry gate, apartment number four A, চারতলায়, লিফটে তিন। তো অ্যাপার্টমেন্টে ঢুকতেই যে প্রথম স্পেসটি দেখছি হাতের ডান পাশে, এই স্পেসটি হলো একদম সেপারেট একটা ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমটি বেশ স্ট্যান্ডার্ড, ফ্লোরে বেশ ভালো মানের টাইলস ইউজ করা হয়েছে এবং এটার যে ব্যাক সাইডে যে স্পেসটা সেটা ঈর্ষণীয়, বেশ বেশি, প্রায় এই দুই বিল্ডিংয়ের মাঝে ফারাক আছে প্রায় বিশ ফিট। সচরাচর এত স্পেস ছেড়ে কোনো বিল্ডিং করা হয় না, এটাতে পর্যাপ্ত পরিমাণ ছেড়ে বিল্ডিং করা হয়েছে। এরপর আমরা চলে যাবো ডাইনিং স্পেসটি। এই স্পেসটি হলো ডাইনিং, একদম একটা স্মার্ট সেপারেট একটা ডাইনিং স্পেস। আর এটা হচ্ছে বললাম, এটা হলো ড্রয়িং স্পেস। এই হলো এন্ট্রি গেট, এই হলো ড্রয়িং, এই হলো ডাইনিং। এবং ড্রয়িং পাশেই এই স্থানটি হলো আমাদের কমন ওয়াশরুম, যেটা লো কমেট করা আছে। এবং কমন ওয়াশরুমের পাশে এই স্থানটি হলো আমাদের তিন নম্বর বেডরুম, যেটাকে আমরা গেস্ট বেড হিসেবে বলি। ড্রয়িং ডাইনিং এবং ড্রয়িং ডাইনিংয়ের পাশে একটা মানে খুব ভালো পরিমাণ জায়গার একটা ভয়েড দেওয়া আছে। এই ভয়েডের কারণে আপনি ফ্রন্ট সাইডের যে আলো বাতাস সেটা পর্যাপ্ত পরিমাণভাবে এখানে পাবেন। দেখুন কত বড় একটা ভয়েড দেওয়া আছে, এটা লিভিং এরিয়ার মাঝখানে, মানে আপনি ডাইনিং এরিয়ার মাঝখানে। এই অ্যাপার্টমেন্টটি আনইউজড, এখনও কেউ ইউজ করে নাই এবং লাইক এ ব্র্যান্ড নিউ বলতে পারেন আপনারা। তো এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের পুরোটা দেখেন তাহলে আশা করি ভালো লাগবে। এবং অ্যাপার্টমেন্টটি যদি কিনতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের পেজে প্রথম আসলে লাইক দিতে ভুলবেন না।
এই কথা বলতে বলতে আমরা চলে আসব সেকেন্ড বেডরুমে, মানে সেকেন্ড মাস্টার বেড যেটাকে বলা হয়, সেকেন্ড মাস্টার বেড। এই বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং একটি অ্যাটাচ বাথরুম। টোটাল অ্যাপার্টমেন্টে রয়েছে তিনটি বাথরুম, তিনটি বারান্দা, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং তিনটি বেডরুম। তো আমরা এবার আসি দুই নম্বর মাস্টার বেডরুমে। এই হলো দুই নম্বর মাস্টার বেডরুমের বারান্দাটি এবং এটা হলো দুই নম্বর মাস্টার বেডরুমের বাথরুমটি। দুই বিল্ডিংয়ের মাঝখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা ছাড়া আছে। আমি তো বললাম বিশ ফিটের উপরে জায়গা ছাড়া আছে। এই বেডরুম থেকে বের হতে বের হতে আমরা চলে যাব কিচেনে। That is kitchen. কিচেনে ইন্টেরিয়র কাজ করা আছে। আপনারা চাইলে কিচেনে আরও কাজ করতে পারবেন, বাট হালকা ইন্টেরিয়র করা আছে। এবং কিচেনের সাথে রয়েছে আরেকটি বারান্দা। অনেকে কিচেনের সাথে বারান্দাকে পছন্দ করেন, তাদের জন্য এটা খুবই ভালো। That is master bedroom washroom. এটাকে ওয়াশরুম বলবো নাকি ছোটোখাটো একটা রুম বলবো আমি সেটাই বুঝতে পারতেছি না। এত বড় ওয়াশরুম আসলে সচরাচর আমি দেখি না এখন। মানে এত এতটুকু ফ্ল্যাটে এত বড় ওয়াশরুম, মানে ঘুমানোর জায়গা আছে, ছোটোখাটো ব্যাচেলার রুমের মতো হয়ে গেছে। বেশ বড় একটি ওয়াশরুম। এবং এসে আমরা যে স্থানটা পাবো সেটা হলো মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুমটা আমরা দেখলাম এবং মাস্টার বেডরুমটিও বেশ বড় এবং ফ্রন্ট সাইডে হওয়াতে পর্যাপ্ত পরিমাণ আলো, বাতাস, সকল সুযোগ সুবিধা আপনারা পাবেন। এবং বিল্ডিংয়ের সামনে এই পরিমাণ জায়গা ছেড়েছে, এটা আসলে ভাব কল্পনা করার মতো না। তো যার কারণে আপনি নিরিবিলি পরিবেশ, পর্যাপ্ত পরিমাণ এবং সবসময় থাকতে পারবেন।
এই অ্যাপার্টমেন্ট সম্বন্ধে এখানে আমাদের দুটি অ্যাপার্টমেন্ট অ্যাভেলেবল আছে, একটি একশো স্কোয়ার ফিট ছোটো আর একটি মানে I think একটি আছে বারোশো স্কোয়ার ফিটের, আর একটি আছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের। তো এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং অ্যাপার্টমেন্ট নিয়ে যদি কথা বলতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, অথবা ডায়াল করতে পারেন zero one three one two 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 zero six zero eight or zero one double seven nine zero two zero five nine seven এই নাম্বারগুলোতে। আপনার জন্য আমরা অপেক্ষা করছি এবং অ্যাপার্টমেন্ট নিয়ে আরও কথা বলতে চাইলে আমাদের অফিসে আপনাদেরকে স্বাগতম জানাই। ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। Good Property, প্রপার্টি ক্রয় বিক্রয়, ইন্টেরিয়র এবং প্রপার্টিজনিত সকল ধরনের সার্ভিস দিয়ে থাকে। তাই আপনার কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। That is basement area and fully parking. এবং বিল্ডিংটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বিল্ডিংয়ের দোতলা পর্যন্ত পার্কিং শিডিউল আছে, যার কারণে পর্যাপ্ত পরিমাণ পার্কিং এখানে রয়েছে। এবং এখানে অফিস রুম, নামাজ কক্ষ আছে এবং বেশ সুন্দর। আসলে নাগরিক সুযোগ সুবিধা সহ সকল কিছু এই অ্যাপার্টমেন্টটাতে পাবেন। এটা বেশ ভালো, ভালো লাগলো। এবং আপনারা চাইলে এখানে কমিউনিটি সুযোগ সুবিধা মানে I think বিয়ে বা কোনো অনুষ্ঠানের সুযোগ সুবিধা নিতে পারবেন। তো চলুন আমরা অ্যাপার্টমেন্ট দেখে আসি।